বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রতিবার বাজেটের পরে বেশ কিছু দ্রব্য সস্তা হয় এবং বেশ কিছু দ্রব্যের দাম বেড়ে যায়। তো এবারের বাজেট পেশ হয়েছে 1 ফেব্রুয়ারি। তো সেক্ষেত্রে বাজেট হওয়ার পরে কোন কোন দ্রব্যের দাম বাড়লো এবং কোন কোন দ্রব্যের দাম কমলো, আমরা যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার করি সেই সমস্ত জিনিসের দাম বেড়েছে নাকি সেই সমস্ত জিনিসের দাম কমেছে, এই নিয়ে বিস্তারিত সমস্ত কিছুই আপনাদের জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং এই নিউজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা পারলে পড়ে নিতে পারবেন। তো বাজেট 2024-এর পরে পুরো দেশ জুড়ে বেশ কিছু জিনিসের দাম বাড়ছে এবং বেশ কিছু জিনিসের দাম কমে যাচ্ছে। তো বাজেটের পরে অর্থাৎ 1 ফেব্রুয়ারির পর থেকে আপনি যদি বাজারে গাড়ি করে কোনো কিছু কিনতে যান তো তার আগে অবশ্যই কিন্তু আপনাদের জেনে নিতে হবে যে ফেব্রুয়ারি মাস থেকে কোন কোন জিনিসের দাম বাড়ছে এবং কোন কোন জিনিসের দাম কমছে, অন্যথায় কিন্তু আপনাকে সস্তার জিনিস বেশি টাকা দিয়ে কিনতে হবে। তো কোন কোন জিনিসের দাম বাড়ছে এবং কোন কোন জিনিসের দাম কমছে চলুন জেনে নিই সমস্ত কিছু। তো প্রথমেই জানি যে এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু বাড়ছে। হ্যাঁ বন্ধুরা, 1 ফেব্রুয়ারি থেকে বাড়ছে এলপিজি সিলিন্ডারের দাম, এমনটাই ঘোষণা করা হয়েছে তেল বিপণন সংস্থাগুলোর তরফ থেকে। 14 টাকা পর্যন্ত বাড়ছে রান্নার গ্যাসের দাম। এবার থেকে আপনাকে তাহলে কত টাকা দিতে হবে? তো আপনাদের জানিয়ে রাখি যে 1 ফেব্রুয়ারি থেকে যে কমার্শিয়াল রান্নার গ্যাসের দাম বাড়ছে, অর্থাৎ বিভিন্ন হোটেলে কিংবা রেস্টুরেন্টে যে সমস্ত 19 কেজির রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো ব্যবহার করা হয় সেই সমস্ত সিলিন্ডারের দাম বাড়ছে, 14 টাকা করে বাড়ছে। তবে বাড়িতে যে আমরা 14.2 কেজির রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো ব্যবহার করি সেই সমস্ত রান্নার গ্যাসের সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ আগের মাসে আপনি যত টাকা দিয়ে কিনেছিলেন এই মাসেও আপনাকে ঠিক তত টাকা দিয়েই কিনতে হবে। তো আগের মাসে আপনারা কত টাকা দিয়ে কিনেছিলেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। কিন্তু যেহেতু কমার্শিয়াল রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বেড়েছে, তো এটা কিন্তু বলাই যেতে পারে যে বিভিন্ন হোটেল কিংবা রেস্টুরেন্টে আপনারা যদি খেতে যান তো আপনাকে কিন্তু কিছুটা হলেও বেশি টাকা দিয়ে খেতে হতে পারে। বন্ধুরা, বাজেটের পরে যেই বড়সড় একটা পরিবর্তন হতে চলেছে সেটা হচ্ছে মোবাইল ফোন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ফেব্রুয়ারি মাসের পর থেকে কোনো নতুন মোবাইল ফোন কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, সরকার বাজেটে সাধারণ মানুষদের দারুণ উপহার দিয়েছে। সরকার এবারের বাজেটে মোবাইলের যে পার্টসগুলো রয়েছে সেই সমস্ত পার্টসের যে ইম্পোর্ট ডিউটি রয়েছে, অর্থাৎ বিদেশ থেকে তো বিভিন্ন পার্টস আনতে হয়, তো তার মধ্যে একটা ইম্পোর্ট ডিউটি অর্থাৎ একটা ট্যাক্স দিতে হয়, তো সেই ট্যাক্স কমিয়ে দিয়েছে। ক্যামেরার লেন্স থেকে শুরু করে মোবাইলের বিভিন্ন পার্টসের ট্যাক্স কমতে চলেছে।
অর্থমন্ত্রীর তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে এবার থেকে battery cover, main camera, lens back cover, plastic এবং মেটালের যেই সমস্ত মেকানিক্যাল আইটেমগুলো বিদেশ থেকে আমদানি করা হয়, অর্থাৎ ইম্পোর্ট করা হয়, সেই সমস্ত ইম্পোর্টেড আইটেমের ওপরে আয়াত শুল্ক অর্থাৎ ইম্পোর্ট ডিউটি 10% কমিয়ে 10% করা হয়েছে। অর্থাৎ প্রথমে 15% ছিল ইম্পোর্ট ডিউটি, সেখান থেকে এখন 10% করা হয়েছে। অর্থাৎ ইম্পোর্ট ডিউটি 5% কমানো হয়েছে। অর্থাৎ 10,000 টাকার কোনো মোবাইল ফোন যদি আপনারা কেনেন তাহলে কিন্তু আপনাকে ফেব্রুয়ারি মাস থেকে 500 টাকা হলেও আপনার কম দিতে হবে, অর্থাৎ দাম কিন্তু কমতে চলেছে। বিমানে যদি আপনি যাতায়াত করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ফেব্রুয়ারি মাস থেকে বিমানে যাতায়াত করতে যান সেক্ষেত্রে আপনার জন্য দারুণ সুখবর। সরকার বিমানে যে ফুয়েল ইউজ করা হয় সেই সমস্ত ফুয়েল অর্থাৎ বিমানের যে জ্বালানি রয়েছে সেই জ্বালানির দাম কমিয়ে দিয়েছে। এর ফলে যে বিমানের ভাড়া অনেকটাই কমবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এটিএফের দাম অর্থাৎ বিমানের জ্বালানির দাম 1221 টাকা প্রতি কিলোলিটার কমানো হয়েছে। অর্থাৎ এর ফলে কিন্তু মনে করা হচ্ছে যে বিমানের দাম যেটা রিসেন্টলি অনেকটাই বেড়েছে, সে ডোমেস্টিক হতে পারে কিংবা ইন্টারন্যাশনাল হতে পারে, সেই সমস্ত ফ্লাইটের যে ফেয়ার রয়েছে তার দাম কিন্তু এখন অনেকটাই কমতে চলেছে। তো বাজেটের পরে কিন্তু সাধারণ মানুষদের জন্য একটা ঝটকাও লেগেছে, তার কারণ সোনার দাম কিছুটা বেড়েছে। হ্যাঁ বন্ধুরা, বাজেট ঘোষণার পরে সাধারণ মানুষদের কিছুটা ঝটকা লেগেছে, তার কারণ সোনার দামে কিছুটা ঊর্ধ্বমুখী গতি লক্ষ্য করা গেছে। বাজেট ঘোষণার পরে মার্কেটে সোনা এবং রূপোর দামে কিছুটা ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী গতি লক্ষ্য করা গেছে। যেক্ষেত্রে সোনার দাম কিছুটা বেড়েছে, তো অন্যদিকে রূপোর দামে কিন্তু কিছুটা নিম্নমুখী গতি অর্থাৎ কিছুটা কমেছে। সস্তা হতে চলেছে পেট্রোলের দাম। হ্যাঁ বন্ধুরা, লোকসভা ভোটের আগে কিছুটা কমতে চলেছে পেট্রোল এবং ডিজেলের দাম। যদিও এটা কিন্তু বাজেটে কোনো ঘোষণা করা হয়নি, তবে সূত্র মারফত পাওয়া তথ্য অনুযায়ী ফেব্রুয়ারি মাসে 5 টাকা থেকে 10 টাকা পর্যন্ত কমতে চলেছে ডিজেল এবং পেট্রোলের দাম। অর্থাৎ ডিজেলের দাম 5 টাকা প্রতি লিটার কমতে চলেছে এবং পেট্রোলের দাম 10 টাকা প্রতি লিটার কমতে চলেছে। তার কারণ সরকার লোকসভা ভোটের আগে পেট্রোল এবং ডিজেলের দামে কিছুটা কন্ট্রোল করতে চলেছে। এর কারণ হিসাবে মনে করা হচ্ছে যে আন্তর্জাতিক বাজারে বর্তমানে ক্রুড অয়েলের দাম কিছুটা কমেছে।
তো ফেব্রুয়ারি মাস থেকে বা ফেব্রুয়ারি মাসের পরে আপনি যদি টাটার কোনো গাড়ি কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখন থেকে বেশি টাকা দিয়ে কিনতে হবে, কারণ টাটা তাদের সমস্ত গাড়ির দাম 0.7% পর্যন্ত বাড়াতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ফেব্রুয়ারি মাস থেকে টাটা তাদের প্রত্যেকটি গাড়ির দাম 0.7% পর্যন্ত বাড়াতে চলেছে। সেক্ষেত্রে মনে করুন আপনি যদি টাটার 10 লক্ষ টাকার কোনো প্যাসেঞ্জার কার কিনতে চান, অর্থাৎ কোনো গাড়ি কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু এখন থেকে আপনাকে 10,000 টাকা বেশি দিতে হবে যদি আপনি ফেব্রুয়ারি মাস থেকে, অর্থাৎ এই মাস থেকে গাড়িটি কেনেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।